আপনারা কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় ভাই বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে একটি কাঁঠাল গাছের চারা দেখতে পাচ্ছেন। তো এই চারা কাঁঠাল গাছটি একজন কৃষক তার ফল বাগানে রোপণ করেছে। তো আমি ফল বাগানটি বললাম কারণ এখানে এই আমি যে জায়গা থেকে ভিডিও করতেছি এ জায়গায় শুধু বিভিন্ন রকমের ফল গাছ রয়েছে। বন্ধুরা, অবশ্যই আপনারা যদি আমাদের এই চ্যানেলটি ঘুরে আসেন তাহলে ভিডিও দেখতে পাবেন যে আমরা কি কি ফল গাছ তুলে ধরেছি। তো আজকে কাঁঠাল গাছের চারা রোপণ করার বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, অনেকে কিন্তু কাঁঠাল গাছ রোপণ করতে চান না, তার কারণ হচ্ছে কাঁঠালের দাম কম থাকার কারণে। আমরা জানি বন্ধুরা কাঁঠালের দাম কম, আর বেশিরভাগ মানুষ কাঁঠাল খেতে পছন্দ করে না। কিন্তু তারপর বলবো, যারা কাঁঠাল খেতে পছন্দ করেন না তারা অবশ্যই কাঁঠাল বেশি করে খান। অন্যান্য ফলের থেকে বন্ধুরা কাঁঠালের মধ্যে উপকার বেশি থাকতে পারে, কারণ কাঁঠাল মিষ্টি একটি ফল। তাদের তাছাড়া বন্ধুরা এই ফল গাছের মধ্যে কোনো কিছু দেওয়া হয় না। তো আপনারা কী করবেন, কাঁঠাল গাছের চারা কিনে আনার দরকার নেই। তো কাঁঠাল গাছের যে বীজ রয়েছে সেই বীজ মাটিতে রোপণ করলেই ইনশাআল্লাহ সেই বীজ থেকেই কাঁঠাল গাছ কাঁঠাল গাছের চারা হবে। সেই চারাগুলো আপনারা বাড়িতে রোপণ করে দিতে পারেন বাড়ির আশেপাশে। ধন্যবাদ আপনাদেরকে।